ভূগোল দুলাল দাস এবং চন্দন সুরভি দাসের পঞ্চম চ্যাপ্টারের অনুশীলনের উত্তরগুলো আজকে করব। এর আগের দিন part one দিয়েছিলাম ভারত তার প্রাকৃতিক পরিবেশের part one, যারা দেখোনি তারা পার্ট ওয়ানটা দেখে নেবে। পার্ট ওয়ানে এমসিকিউ এর অ্যান্সারগুলো সবগুলোই দিয়েছিলাম। আজকে করব পার্ট টু, অর্থাৎ অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী উত্তরভিত্তিক প্রশ্ন। শূন্যস্থান পূরণ করো। প্রশ্ন নম্বর এক, দেবপ্রয়াগে ভাগীরথী ও ড্যাশ নদীর মিলনে গঙ্গা নদীর সৃষ্টি হয়েছে। Page number four seventy nine. এখানে অলকনন্দা ও ভাগীরথীর মিলিত প্রবাহ দেবপ্রয়াগে হয়েছিল গঙ্গা প্রবাহ, অর্থাৎ এটা হবে, অর্থাৎ উত্তর হবে Alaknanda. Next question, question number two, dash মেঘালয়ের মালভূমির সর্বোচ্চ অংশ। পেজ নম্বর, এটার উত্তর হবে মেঘালয়া মালভোগ সংঘ, মেঘালয়া মালভোগ সংঘ। তিন নম্বর কোশ্চেন, ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম অংশের নাম। Page sixty eight. মূল ভূখণ্ডের হবে উত্তর কন্যাকুমারিকা, যে মূল ভূখণ্ডের যেটা হবে সেটা হবে কন্যাকুমারিকা বা কন্যাকুমারী, যাই বলো না কেন। আর এমনিতে দক্ষিণতম স্থলবিন্দুর নাম যদি বলা হয় সেক্ষেত্রে ইন্দিরা পয়েন্ট হয়। নেক্সট কোশ্চেন, অরুণাচল প্রদেশের ব্রহ্মপুত্র ড্যাশ নামে পরিচিত। উত্তরটি হবে দিহং, যেখানে অরুণাচল প্রদেশ দিহং নামে পরিচিত। পাঁচ নম্বর কোশ্চেন, উত্তর পশ্চিম ভারতের গ্রীষ্মকালে সৃষ্ট ধূলিঝড়কে বলে dash. Page number ninety two. উত্তরটা হবে আদি। পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, উত্তরপ্রদেশ অঞ্চলগুলো উত্তরপ্রদেশ উত্তর উত্তর পশ্চিমাঞ্চল হবে, তাই উত্তরটি হবে আদি। ড্যাশ মৃত্তিকা ম্যানগ্রোভ অরণ্যের জন্য আদর্শ। পেজ নম্বর একশো দুই। এটা আছে পারুলের বইতে। এখানে ম্যানগ্রোভ অরণ্য সূক্ষ্ম পলিমাটির সঞ্চয় যেখানে বেশি থাকে, অর্থাৎ উত্তরটি হবে সূক্ষ্ম পলিমাটি। সাত নম্বর কোশ্চেন, মালাবার উপকূলের উপহ্রদগুলিকে স্থানীয় ভাষায় ড্যাশ বলে। Page number seventy seven. Lagoon বা উপহ্রদ দেখা যায় মালাবার উপকূলে, মালাবার উপকূলে সরি মালাবার উপকূলে কয়াল হবে। আর একটা বই দেখাচ্ছি, দেখে নাও। এখানে যেমন মালাবার, এটি প্রায় কেরল রাজ্যের মধ্যে দিয়ে প্রসারিত। এখানে অনেক বালিয়াড়ি কয়াল রয়েছে। মালাবার উপকূলে কয়াল বলা হচ্ছে সেগুলোকে, যেমন ভেম্বানাদ কয়াল, বৃহত্তম কয়াল এটা। এরপরে সত্য মিথ্যা নিরূপণ করো। এক নম্বর, বিহার ও ছত্তিশগড় রাজ্যে ক্রান্তীয় চিরহরিৎ বনভূমি দেখা যায়। পেজ নম্বর একশো এক। বিহারি অঞ্চলে ক্রান্তীয় শুষ্ক পর্ণমোচী অরণ্য দেখা যায়, যেমন এখানে আছে এই যে বিহারের পশ্চিমাংশে ক্রান্তীয় চিরহরিৎ বনভূমি দেখা যায় না, সেহেতু এটা হবে ভুল। দুই নম্বর প্রশ্ন, ভারতের সর্বোচ্চ মালভূমি মালভূমি হলো ডেকান ট্রাপ। এটা পারুলের বইতে আছে একশো সত্তর পেজে। এখানে ভারতের উচ্চতম মালভূমির নাম লাদাখ, অর্থাৎ এটাও ভুল।
গঙ্গা সমভূমির প্রাচীন পলিগঠিত অঞ্চলকে ভাঙ্গার বলে, ভাঙ্গর বলে, page number ninety five. Ganga ব্রহ্মপুত্রে প্রাচীন পলিকে যেগুলো জমা হয় সেগুলো ভাঙ্গর বলে, এটা ঠিক। তিন নম্বরটা সত্য। চার নম্বর, শিবালিক পর্বতের পাদদেশে নুড়ি, পলি ও বালি গঠিত মৃত্তিকাকে বেড বলে, এটা পারুলের বইটাতে আছে, পেজ নম্বর সেভেন্টি ওয়ান। যেখানে পলি, কাদা, বালি, কংগ্লোমারেট শিলায় ভাঁজ পড়ে গঠিত হয়, তো এই মধ্যবর্তী যে উপত্যকা সেটাকে বলা হবে দুন, অর্থাৎ উত্তরটি হবে দুন, অর্থাৎ চার নম্বরটা উত্তরটি হবে মিথ্যা। পাঁচ নম্বর, লোকটাক ভারতের বৃহত্তম উপহ্রদ, page number eighty three. Chilka হবে ভারতের বৃহত্তম উপহ্রদ, লোকটাক নয়, সেহেতু লোকটাকটা ভুল হবে, অর্থাৎ এটা হবে মিথ্যা। পাঁচ নম্বর প্রশ্ন, দেরাদুনে ভারতে ভারতের কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার অবস্থিত, পেজ নম্বর একশো চার। দেরাদুন এবং যোধপুরে রয়েছে ভারতের অরণ্য গবেষণাগার, অর্থাৎ এটা সত্য। ছয় নম্বরটা সত্য। তারপরে বামহস্ত ডান ডানহস্ত, সম্বর হবে লবণাক্ত, লোকটাক হবে মিষ্টি জল। যেখানে দেখো লোকটাক মিষ্টি জল আর সম্বর হবে লবণাক্ত। বোপার হবে পাঞ্জাব, কাবেরী হবে মেত্তুর। দু একটি শব্দ উত্তর দাও। নবীনতম কেন্দ্রশাসিত অঞ্চলটির নাম কি? Page number seventy. Jammu Kashmir বিলুপ্তি ঘটে এবং জম্মু ও কাশ্মীর ও লাদাখ নামে দুইটি আলাদা নবীনতম কেন্দ্রশাসিত অঞ্চল পুনর্গঠিত হবে হয়, অর্থাৎ এখানে জম্মু কাশ্মীর এবং লাদাখ হবে। ভারতের সর্বোচ্চ গিরিপথ কোনটি? উত্তরটি হবে ডুংরি লাপাস বা মানাপাস। তিন নম্বর কোশ্চেন, পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য কোথায় অবস্থিত? এটা হবে সুন্দরবন। চার নম্বর কোশ্চেন, ঝাড়খণ্ড ও ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গ রাজ্যের যৌথ বহুমুখী নদী পরিকল্পনার নাম লেখো, page number eighty seven. Jharkhand এবং পশ্চিমবঙ্গের ডিভিসি অর্থাৎ দামোদর, উত্তরটি হবে দামোদর। ভারতের কোন রাজ্য বৃষ্টির জল সংরক্ষণে সর্বাধিক অগ্রণী? Page number eighty nine. এখানে বৃষ্টির জল সংরক্ষণ, উত্তরটি হবে তামিলনাড়ু। তামিলনাড়ু অগ্রণী ভূমিকা পালন করেছে। সাত নম্বর ছয় নম্বর প্রশ্ন, পশ্চিমঘাট পর্বতমালার দক্ষিণতম গিরিপথটির নাম কি? উত্তর হবে পালঘাট। সাত নম্বর কোশ্চেন, ভারত কেরলের উপকূলের উপহ্রদগুলিকে স্থানীয় ভাষায় কী বলা হয়? Page number seventy seven. Kerala উপকূলে এদেরকে বলা হবে কয়াল, অর্থাৎ উত্তরটি হবে কয়াল। ভারতের উচ্চতম জলপ্রপাতটির নাম কি? হবে কুঞ্জিকাল, উত্তরটি হবে কুঞ্জিকাল। নয় নম্বর প্রশ্ন, পশ্চিম হিমালয়ের তাল কি? পারুলের, এটা রয়েছে পারুলের বইটাতে। পূর্ব দিকে হিমালয়ের পূর্ব দিকে বা পশ্চিম হিমালয়ের পূর্ব দিকে অনেকগুলি হ্রদ রয়েছে, সেগুলিকে স্থানীয় ভাষায় তাল বলে। ভারতের কোন রাজ্য গঙ্গা নদীর নিম্নগতি দেখা যায়? Page number seventy nine. এই যে দেখুন নিম্নগতি, নিম্নগতি হয়েছে পশ্চিমবঙ্গে।
পার্বত্য ঢালে ভূমিক্ষয় রোধের একটি কৃষি পদ্ধতির নাম লেখো, পেজ নম্বর একশো। মাটি ক্ষয় প্রতিরোধ, এটা হবে ফালি চাষ, উত্তরটি হবে ফালি চাষ। কোশ্চেন নম্বর টুয়েলভ, গাঙ্গেয় সমভূমির নবীন পলিমাটিকে কী বলে? Page number ninety five. গাঙ্গেয় সমভূমির নদী উপত্যকা সংলগ্ন অঞ্চলের নবীন পলিকে খাদার বলে, উত্তরটি হবে খাদার। এর পরের প্রশ্নের পার্টে বলতে সংক্ষিপ্ত উত্তরধর্মী এবং ব্যাখ্যামূলক প্রশ্নের উত্তরগুলো যদি তোমরা চাও কমেন্টে জানাবে, আমি উত্তর দিয়ে দেবো। আর সাথে তোমরা অবশ্যই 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 কোশ্চেনগুলো নোট করে নেবে, নোট করে নোট থেকে পড়বে, নোট নোট খাতা থেকে পড়বে। আর তোমরা কে কোন জেলা থেকে দেখছো আমাকে জানাবে। ধন্যবাদ।